ঢাকার শহরে বাসা খোঁজা বা বাসা ভাড়া নেওয়ার জন্য যে বাসা খুঁজতে হয় সেটা যে কি কষ্ট বা কি পরিশ্রমের কাজ, যারা বাসা খুঁজছেন তারা ছাড়া কেউ বলতে পারবে না। আর ব্যাচেলর হলে তো সেটা কথাই না। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো আছেন। আমি স্বপন আছি আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি থাকছি ফুল ভিডিও জুড়ে আপনাদের সাথে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার যে হাতের যে মোবাইলটা আছে বা এই মোবাইল দিয়ে আপনি ঘরে বসে আপনার পছন্দের লোকেশনে বা পছন্দের জায়গা পছন্দ মতো আপনার বাসা আপনার খুঁজতে পারবেন। আপনি যদি বাড়িওয়ালা হয়ে থাকেন বা আপনি যদি বাড়ি ভাড়া দিবেন বা আপনি বাড়ি ভাড়া নেবেন, দুটোই আপনি আপনার মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। কিভাবে কাজটা করবেন ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখাই দিচ্ছি প্রসেস টু প্রসেস বা প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি আপনি কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি বাসা বাড়ি খুঁজবেন বা বাসা। বন্ধুগণ, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আপনারা যখন গুগল প্লে স্টোরে যাবেন আপনার গুগল প্লে স্টোরে চলে আসবে। আসার পরে এখানে সার্চ বক্সে লিখবেন, সার্চে লিখবেন আপনার টুলেট, TOLET, to let লিখবেন। এই টুলেট অপশনটা লিখলে বা টুলেট লেখাটা লিখলে আপনি এখানে শুরুতে একটা অ্যাপস পেয়ে যাবেন যে to let find your home, মানে আপনি আপনার বাসা খুঁজুন। এটা আপনারা এই যে লগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখন এটাকে ডিরেক্টলি এর ওয়েবসাইটের এই অ্যাপসটার ভিতরে চলে যাব। আমি যখন অফনে ট্যাপ করি দেখুন আমার এটা অফেন হবে। আপনারা যখন অফেন করবেন তখন দেখা যাচ্ছে আপনাদের বিভিন্ন পারমিশন দিতে হবে আপনার মোবাইলটা অ্যাপসটা চালুর জন্য, আপনার সেই পারমিশন দিয়ে দিবে, আপনারা সেটা করতে পারেন। এখানে আপনারা দেখতে পারেন যে ফ্যামিলি, অফিস, সাবলেট, ব্যাচেলার, আরও আদার্স আছে। দেখেন এখানে হোস্টেল। আপনি কোন ধরনের বাসা আপনি চাচ্ছেন, যে আপনি ফ্যামিলি চাচ্ছেন, যা সাবলেট চাচ্ছেন, না আপনার ব্যাচেলার চাচ্ছেন। আপনি যদি ফ্যামিলি চাচ্ছেন তাহলে আপনি এখানে আপনাকে ফ্যামিলিতে ট্যাপ করতে হবে। ফ্যামিলিতে যখন ট্যাপ করবেন তখন ফ্যামিলির আপনি বিভিন্ন ধরনের বাসার আপনার ডিটেলস আপনি পেয়ে যাবেন, কোথায় কোথায় আছে সেটা আপনি এখানে পাবেন। এখন আপনি চাইলে এটা ফিল্টার করতে পারেন। ফিল্টার মানে আপনার সেটা হচ্ছে ধরেন বেডরুম কয়টা, আপনার ব্যালকনি কয়টা। ধরুন আমি এটা বেডরুম দিলাম 3টা, বাথরুম 3টা, ব্যালকনি 3টা। এটা যখন অ্যাপ্লাই করি তখন দেখেন এটা একটা দেখাচ্ছে যে এই যে এখন দেখা আশুলিয়া, এটা একটা দেখাচ্ছে। কিন্তু ধরুন আমার এটা লোকেশনটা আমার ঢাকাতে, আশুলিয়া না, তাহলে সেটা কিভাবে বের করবেন? সেজন্য আপনি এখানে লোকেশন আছে, লোকেশন আপনি ট্যাপ করবেন, ফ্যামিলিতে ট্যাপ করেন, আপনার লোকেশনটা সিলেক্ট করেন, লোকেশন সিলেক্ট করেন যে সরি আমার এর আগে এখানে এরিয়া চলে আসছিল, এটা যদি ট্যাপ করে দেখুন এই যে একটা বাসা আমাকে দেখাচ্ছে যে আমি যেই এরিয়ার মধ্যে চাচ্ছি আমার বা লোকেশনটা সেটা এখানে দেখাচ্ছে। আমি যদি এটার উপরে ট্যাপ করি আমি যদি এটার উপরে ট্যাপ করি তখন আমাকে এর ভিতরে নিয়ে যাবে। এখানে অফেন দেখাচ্ছে, অফেন আমি ট্যাপ করলাম। ট্যাপ করলে এখানে কি দেখাচ্ছে যে 1 বাথ 2 বেড, ব্যালকনি নাই। এটার আপনার ডিটেলস পাবেন। দেখেন এখানে বেসিক ইনফরমেশনে কি দেওয়া আছে, আপনার এই যে বিল্ডিং বা এই যে বাসাটার বেসিক ইনফরমেশন কি দেওয়া আছে, যে property flat, category family, restriction only family, ground floor, 600 square feet, post date 19 May 2024, available August থেকে। এখানে আপনার লোকেশন দেওয়া আছে বা আপনার ফ্যামিলি। এভাবে চাইলে আপনি আপনার বাসা কাঙ্ক্ষিত লোকেশনে আপনি আপনার বাসাটা সেটা খুঁজে বের করতে পারেন, খুঁজে নিতে পারেন। দ্বিতীয় সাবজেক্ট হলো, ধরেন আপনি যদি বাড়ির মালিক হন বা আপনার বাড়িতে যদি আপনি ভাড়া দিতে চান, তাহলে কিভাবে এই অ্যাপসে আপনি আপলোড করবেন। এখানে দেখুন এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার এখানে একটা অ্যাড আসবে, একটা আপনারা স্কিপ করে যাবেন। যার পর এখানে কি দেখা আছে যে আপনাকে 4টে স্টেপ আপনার পূরণ করতে হবে। আপনার ফ্যামিলি অফিস, আপনি যদি ফ্যামিলি দেন প্রথম স্টেপটা গেল। আপনার বেডরুম আপনার কয়টা, আপনি যখন এই যে হাউস দেন, unit 1, bedroom 3, balcony 3, আপনি ফ্লোর কোথায় দিবেন, ধরুন আমি 3 দিলাম। এরপরে number of registration, plot size, plot size ধরেন 1250, টিক দিলাম। নেক্সটে ট্যাপ করবেন। এখন আপনি রেন্ট প্রাইস, আপনি প্রাইস কত দিবেন, আপনি যে বাসাটা ভাড়া দিবেন সেটার জন্য আপনি কত ভাড়া ধরবেন বা রেন্ট ধরবেন। এখানে আপনি বিডিটি দিতে পারেন, ধরেন 15,000 টাকা, 15,000 বিডিটি, এটা হচ্ছে মান্থলি। নেক্সটে ট্যাপ করব। এখন এখানে দেখা যাচ্ছে স্টেট, আপনি কোন জায়গায় আপনি এখানে আপনাকে এই লোকেশনটা দিতে হবে, আপনাকে এই পেজটা টোটালি সিলেক্ট করতে হবে বা আপনাকে পূরণ করতে হবে। তো আমি এটা পূরণ করি, নেক্সটে ট্যাপ করলাম। এখন নেক্সটে ট্যাপ করলে আপনাকে এখানে কি বলতেছে যে সিলেক্ট এডিশনাল ইমেজ, মানে আপনার যে বাসার বা আপনি যে রুম সেটার রুমের ফিক্সার দিবেন, হ্যাং ড্রয়িং আছে সেটা ফিক্সার দিবেন। দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ট্যাপ করবেন। আপনাকে অবশ্যই এখানে ফিল আপ করতে অ্যাভেলেবেল দিতে হবে। ধরুন আমি অ্যাভেলেবেল দেখি, June, set date, first line, June, set date দিলাম, নেক্সটে ট্যাপ করলাম। এখানে বলতেছি মিনিমাম আপনাকে ছবি অ্যাড করতে হবে। আমি এরপর আর গেলাম না, কারণ আপনারা নেক্সটে গিয়ে আপনারা সেটা পূরণ করতে পারবেন। আপনি যদি বাসা ভাড়া দেন তাহলে অবশ্যই আপনাকে এইভাবে পূরণ করে আপনি এখানে পোস্ট করলে তো যারা আপনার বাসা ভাড়ার জন্য সার্চ করবে তারা কাঙ্ক্ষিত বা আপনার সহজে তারা আপনার বাসার ডিটেলসটা পেয়ে যাবে। আর এর আগে আমি যেটা দেখিয়েছিলাম যে আপনি কিভাবে বাসা খুঁজে বের করবেন, অফিস খুঁজে বের করবেন ইনডিড। বন্ধুগণ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে বলবো ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।